প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে আরও 2-3 প্রকার মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল কই কাপ মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি। আপনারা যারা এই সাইজের কই কাপ মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চাইলেও নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো অনেকেই দেখা গেছে শখের ক্ষেত্রেও চাষ করে থাকে। এই মাছগুলো আপনারা এককভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা কই কাপ মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কই কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, এখন বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন যে মাছগুলো, এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। এই মাছগুলো আমরা নদী থেকে সংগ্রহ করে, বুট সংগ্রহ করে এই মাছের পোনাগুলো আমরা উৎপাদন করে থাকি। এই মাছগুলো খুব অল্প সময়ে স্বল্প খরচে চাষ করা যায়। সর্বোচ্চ আপনার 4 থেকে 4.5 মাসে এই মাছগুলো আপনি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলোকে আপনার এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না। তাই আপনারা যারা তারা বাইম চাষ করতে চান, তারা বাইম চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো নিতে পারবেন। এই পোনাগুলো আপনি এককভাবে চাষ করতে পারবেন এবং কি মিশ্রভাবে চাষ করতে পারবেন। এককভাবে চাষ করার ক্ষেত্রে প্রতি শতকে আপনার 1000 থেকে 1200 পিস পোনা মজুত করতে পারবেন। আর মিশ্রভাবে চাষের ক্ষেত্রে অন্য অন্য মাছের সাথে 400 থেকে 500 পিস এই পোনাগুলো আপনি মজুত করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখানে চলে আসুন আমাদের কাছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।